সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের ভূঞাপুর উপজেলার গাবছড়া চরাঞ্চল। এখন কিন্তু আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে, বিশেষ করে 3 দিন ধরে যমুনার পানি বৃদ্ধি পাওয়ায় চরাঞ্চল কিন্তু প্লাবিত হয়েছে। কিছু কিছু বাড়ি কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। ভারী বর্ষণ এবং এই বৃষ্টিপাতের পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু সেখানে কিন্তু এখন খোঁজ নিতে গেছে। এই বাড়িতে কিন্তু লোকজন কিন্তু অন্যত্র চলে গিয়েছে। আমি কয়েকটি বাড়িতে খোঁজ নিতে গেছি যে এই বাড়ির মানে বাড়িতে পানি ওঠার কারণে কিন্তু তারা আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে। কিন্তু যমুনার পানি বৃদ্ধি পেয়ে কিন্তু বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সকালে একটি লাইভ দেখিয়েছি। আমি কিন্তু আসলে মূলত একটি কাজে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কয়েক মাস আগে আমি কিন্তু এই গাছগুলো কেটে রেখেছিলাম। আজকে কিন্তু এগুলো নিয়ে যাচ্ছি। আসলে মূলত পানি হওয়ার কারণে কিন্তু আমি এই গাছগুলো আনা হয়নি। আজকে কিন্তু এই গাছগুলো নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন চারিদিক কিন্তু পানিতে থই থই করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, দেখতে পাচ্ছেন, তারা কিন্তু আসলে মূলত এই গাছের জন্য এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে বাড়ি ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি পানিতে কিছু কিছু বাড়ি তলিয়ে গিয়েছে। আমি সকালে কিন্তু একটি বাড়ি দেখেছি যে একেবারে যে চাল রয়েছে সে চালের কাছাকাছি কিন্তু পানি চলে এসেছে। এই যে এই বাড়ি দেখতে পাচ্ছেন, যতটুকু জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু অলরেডি পানি একেবারে চাল ছুঁই ছুঁই অবস্থা।
যারা আমার সাথে এই মুহূর্তে ফেসবুক লাইভে যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন দূরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি বাড়ি, সেই বাড়িটি কিন্তু পানির নিচে তলিয়ে রয়েছে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করব, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু অলরেডি পানির নিচে তলিয়ে রয়েছে। এখানে একটি বাড়ি রয়েছে। আসলে চরাঞ্চলের মানুষের যে চলাচলের এত কষ্ট, এটা কিন্তু আসলে নিজ চোখে না দেখলে কিন্তু বোঝা খুবই কঠিন। চারিদিক কিন্তু আসলে পানিতে ভরে গেছে। এই যে আমি একটি বাড়ি দেখানোর চেষ্টা করবো। এখানে অবশ্য মূলত আসলে হয়তোবা নেটে প্রবলেম হচ্ছে, দেখি দেখানোর চেষ্টা করবো। এই যে বাড়িটি রয়েছে, এখানে কিন্তু একেবারে পায়ের নিচে প্রায় বাড়িটি। আসলে একটি বাড়ি না, এখানে হয়তো বা কেউ একটি কুড়ে ঘর উঠিয়ে হয়তোবা গরু ছাগল পেলে থাকে, মানে চড়ায়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি কিন্তু, এই বাড়িটির কথা বলছিলাম সকালে, কিন্তু এই বাড়িটি কিন্তু দেখিয়েছি। এই বাড়িটি কিন্তু একেবারে পানির নিচে তলিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু আপনার চালের যে টিন রয়েছে সেই টিন ছুঁই ছুঁই অবস্থা।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চরাঞ্চল কিন্তু পানিতে প্লাবিত। এখানে কিন্তু নিম্ন অঞ্চল যেগুলো রয়েছে সেখানে কিন্তু পানিতে তলিয়ে যাচ্ছে। বাতাস কিন্তু প্রচুর বাতাস আমরা দেখতে পাচ্ছি। আসলে এই সময় কিন্তু এই আবহাওয়াটা একটা মনোরম পরিবেশ। আজকে কিন্তু যে বৃষ্টি হচ্ছে হচ্ছে না এরকম ভাব ছিল, এখন কিন্তু বৃষ্টি নাই। এই বৃষ্টি নাই বিধায় আমরা কাজ করে একটু আনন্দ পেয়েছি, কাজ করতে পেরেছি। এই সময় কিন্তু একটি মানে সুন্দর পরিবেশ।
বৃষ্টি নাই এবং রোদও নাই। এই সুন্দর মনোরম পরিবেশ কিন্তু এই নৌকা দিয়ে ঘোরার মজা অন্যরকম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্ষেত ছিল, কাশ বন, যেটাকে বলে, সেই কাশ বন কিন্তু অলরেডি তলিয়ে গিয়েছে। এই যে শুধু কাশবন, কাশবন আর কাশবন। এই যে দূরে যতটুকু সময় তলিয়ে যাচ্ছে, চোখ যাচ্ছে শুধু কাশবন। মামাকে ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার সাথে ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রয়েছে শ্রদ্ধেয় মামা আসাদুল ইসলাম বাবুল মামা, আমাদের প্রেস ক্লাবের একজন প্রবীণ সাংবাদিক, আমাদের প্রেস ক্লাবে ভূঞাপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব আসাদুল ইসলাম বাবুল মামা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন চারিদিক শুধু পানি আর পানি। ধন্যবাদ মামা, আমি আপনাকে ফোন দিচ্ছি। বাবুল মামা ফোন দিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। মা কুরবান মামা। জি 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 জি। ভাঙনের, ভাঙনের। আচ্ছা মামা, আপনার হোয়াটসঅ্যাপে এই মেইলে দিচ্ছি। জি মামা, জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে গিয়ে কিন্তু অলরেডি ঘাটের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিন্তু ঘাট। দেখাবো নাকি? দেখাবো নাকি? ভাইজান না, এনারা কিন্তু দেখতে পাচ্ছেন এনারা খুব মজায় রয়েছে, এনারা খুব মজায় রয়েছে, দেখাচ্ছি মজায় রয়েছে। ওনারা কিন্তু লুডো খেলতেছে, দেখতেছেন লুডো খেলে কিন্তু সময় পার করতেছে, এই মানে অবসর সময় পার করতেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশে কিন্তু আসলে এই মনোরম পরিবেশটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এই রয়েছে আরেক ভাই আমাদের, কাজ করে কিন্তু এখন ক্লান্ত হয়ে গেছে। তো আসলে এই সময় কেমন লাগতেছে এই যে মনোরম পরিবেশ? এই মানে আপনারা তো সচরাচর কাজ করেন, মানে ভ্যান নিয়ে, ভ্যান দিয়ে এই কাজ করেন বা গাছ দুধ কাটেন, আজকে তো আসলে ভিন্ন একটা এই কাটাইলেন, কেমন লাগলো?
ভালো লাগতেছে।
ধন্যবাদ। সুন্দর এই যে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে কিন্তু ওনারা যাতায়াত করে থাকে, দেখতে পাচ্ছেন শহরের মানুষ কিন্তু এই নৌকা দিয়েই যাতায়াত করে থাকে। আমরা কোথাও কিন্তু আমরা পেলাম না যে তিলের তলি স্বচ্ছ তলি আছে এরকম খুঁজে পাইনি, আমার চোখে পড়েনি, হয়তোবা তলিয়ে গিয়েছে, কিন্তু এরকম দেখি নাই যে অর্ধেক তলিয়ে গিয়েছে অর্ধেক রয়েছে, এরকম এই পাইনি। অবশ্যই এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা, এই নৌকায় কিন্তু অলরেডি তিল কেটে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হয়তোবা না তলিয়ে গিয়েছিল, ওনারা কিন্তু এই তিলগুলো কেটে বাড়ি নিয়ে যাচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘাট, বালুর ঘাট।
আমরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে এসেছি। আমাদের নৌকা এখন ভিড়বে, ঘাটে ভিড়বে, এরকম অবস্থায় চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লাইভ থেকে চলে যাব। তো আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। অন্য সময়, কোনো এক সময় দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।